আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আমি মোহাম্মদ রাসেল মা অটোমোবাইলের পক্ষ থেকে একটা চমৎকার গাড়ি নিয়ে। এটা মা অটোমোবাইলেই কাজ হয়েছে, জাস্ট অল্প কিছু জিনিস দেখানোর জন্য আজকে এই ভিডিওটা করা, অল্পের ভিতরেই শেষ করতেছি ইনশাল্লাহ। এটা হচ্ছে দুই হাজার বারোর একটা এলিয়ন, এটা আমরা বিক্রি করার জন্য মা অটোমোবাইলে এটা কিনেছিলাম। তো এই অবস্থাতেই কাস্টমার আমাদের কাছ থেকে এই গাড়িটা কিনে নিয়েছে, বিক্রি হয়ে গেছে। তো বিক্রির আগ পর্যন্ত এটা কীরকম ছিল আমি ভিডিওর উপরে দিয়ে দিচ্ছি। এটা ছিল সিলভার কালার, কিট ছিল না, সিম্পলের ভিতরে একটা মডিফিকেশন করেছি। জানেন মা অটোমোবাইল সবসময় সামনের গ্লাস, পিছনের গ্লাস, সবগুলি গ্লাস অরিজিনাল থাকলে গাড়ি কিনে, স্মার্ট কার্ডের মালিকের গাড়ি কিনে। মা অটোমোবাইল সবসময় বেছে বেছে একটা ভালো গাড়ি কাস্টমারকে দেওয়ার চেষ্টা করে। তো এইটাতে আমরা করেছি, এই কাস্টমার চাওয়ার চাওয়া ছাড়াই আমরা এই কিটটা করে দিয়েছি। তো আমি দেখাচ্ছি মা অটোমোবাইলের কাজগুলো আপনাদেরকে দেখানোর জন্য আর কি। এই কিটটা আমরা এলিয়নে দুই হাজার বারো এলিয়নে এই কিটটা দিয়েছি। হ্যাঁ, কিট দিয়েছি, আইলেট দিয়েছি, হ্যাঁ পাল কালার করেছি, অরিজিনাল যে একটা পাল কালার থাকে জিরো সেভেন জিরো, এই যে পাল কালারটা করেছি, এটা হচ্ছে পাল কালার। প্রজেকশন হেডলাইট আগেই ছিল, এটাকে আমরা বব করেছি, এটা ময়লা ছিল, বব করে এটাকে আমরা সুন্দর একটা লুক দিয়েছি। কিটটা দেখ, যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন কি পরিমাণ সুন্দর করে এই কিটটাকে করা হয়েছে। আপনি চাইলে এক্সট্রা অর্ডিনারি অনেক জায়গা থেকে কিট করাইতে পারবেন। এই কোয়ালিটির কিট এলিয়নে আপনি কম দেখবেন, এটা মনে হবে যেন স্টক বা জাপান থেকেই এই কিটটা আসছে। আমি যদি সাইডের কিটগুলিও দেখাই, এই যে দেখেন, এটাকে জাস্ট চার সাইডে চারটা কিট বসাইছি আমরা। দেখেন সাইড কিটগুলি কত সুন্দর করে আমরা ফিনিশিং দিয়েছি এবং বসিয়েছি। এটা আপনারা সরাসরি চোখে দেখলে আর কি বুঝবেন, আমার আমার বলা কথায় আপনার শোনা দরকার নেই। কিটটা কি পরিমাণ সুন্দর করে বসাইছি এবং কালারটা আপনি যদি এইখান থেকে দাঁড়িয়ে দেখেন, কালারটা পুরো গাড়িতে কোনো ঢেউ, কোনো স্ক্র্যাচ, মানে কোনো জায়গায় রঙের কোনো ডিফেক্ট আপনি পাবেন না ইনশাল্লাহ। এসে যদি খুঁজে দেখেন, প্রত্যেকটা জিনিস চেষ্টা করি সুন্দর করে করার জন্য। ওয়াশ পলিশ আমাদের কালারের সাথেই এই ওয়াশ পলিশগুলি এই প্যাকেজেই, আমাদের কালারের প্যাকেজেই থাকে। এই তো কাস্টমার আমাদের কাছ থেকে এটা অলরেডি কিনে নিয়ে নিছে। উনি চেয়েছিল যে এটা পাল কালার করে দেবেন, তো আমরা পাল কালার করে দিয়েছি এবং একটা স্পয়লার দিয়েছি। হ্যাঁ, এই যে দুই হাজার বারো মডেলের, এটা উনিশের রেজিস্ট্রেশন একটা এলিয়ন। এটা এলপিজিও আমাদেরকে করে দিতে হয়েছে। আমরা জানেন মা অটোমোবাইল গাড়ি রিলেটেড যত ধরনের কাজ করে থাকি, আমাদের এখানে এলপিজিও হয়, সিকোয়েন্সিয়াল, ট্রেডিশনাল, যত ধরনের এলপিজি, সিএনজি সব কিছু আপনি করতে পারবেন। একটা স্পয়লার দিয়েছি, পিছনের কিটটা আমরা এটা দিয়েছি। এটা স্টক যে কিটটা আসে এলিয়নে দুই হাজার বারোর মডেল এলিয়নে, দুই হাজার বারো তেরো এলিয়নে যে কিটগুলি আসে এই কিটটা আর কি দিয়েছি। তো মূল উদ্দেশ্য হচ্ছে এটার ছোট করে একটা ভিডিও করা, কিটগুলি আপনাদের দেখানোর জন্য। যদি এটা বিক্রি হয়ে গেছে এই কারণে দেখানোটা আর কি ঠিক হচ্ছে কিনা জানি না। কিটগুলি দেখানোর জন্য এবং যারা পাল কালার করতে চান আমাদেরকে দিয়ে নিশ্চিন্তায় এত সুন্দর করে আপনি একটা গাড়ি পাল কালার করে নিতে পারবেন। এবং কালার কোয়ালিটি আমাদের পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকে। কালার কোয়ালিটি এনশিওর করেই কাস্টমারকে আমরা গাড়ি ডেলিভারি দেই। আর আমাদের চিকেন্সের কালার করে থাকি এবং কালারের ক্ষেত্রে আমরা ফুল গাড়ি একটা প্যাকেজে নেই। যেমন একটা গাড়ি কালার খালি করলেই হলো না, ভিতরে বাহিরে হ্যাঁ সব কটা জিনিস চেষ্টা করি ওয়াশ করে একদম ক্লিন করে একটা শোরুম থেকে যেরকম গাড়ি গাড়ি বের হয় ওরকম করে রেডি করা করে দেওয়ার জন্য চেষ্টা করি। ধরনের মডিফিকেশন, এই ধরনের কিট যারা লাগাইতে চান, কালার পরিবর্তন করতে চান কিংবা আপনার গাড়ি রিলেটেড যত ধরনের কাজ আছে করাইতে চান, সরাসরি আমাদের কাছে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা, সাত রাস্তা ঠিক আকিজ সিএনজি পাম্পের পিছনে কিংবা নতুন ভূমি অফিসের পিছনে। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero nine two double seven double zero double six two. সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে গাড়ি চালান।